আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে শেয়ার করব খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে শেয়ার করব বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর এবং ইমিগ্রেশনের ঘোষণা। অর্থাৎ এখানে দুইটি ঘোষণা আছে, একটি ঘোষণা বাংলাদেশ হাই কমিশন থেকে আর একটি ঘোষণা ইমিগ্রেশন মালয়েশিয়া থেকে। এর আগে বলে রাখি, এখনও আমাদের এই চ্যানেলে যারা প্রথম অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনে ক্লিক করুন, যাতে মালয়েশিয়ার যে কোনো আপডেট সংবাদ উপস্থাপন করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি পৌঁছে যায় আপনাদের হাতে। যাই হোক, আমি প্রথমে শুরু করছি। আর কে কোথা থেকে দেখছেন আমাকে টেক্সট করে জানাতে পারেন এবং আমাকে এখানে কমেন্টস করতে পারেন, আপনাদের কমেন্টসেরও কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন, যাতে তারাও প্রতিদিনকার আপডেট সংবাদটি জানতে পারে। ওকে, যেমনটি বলছিলাম, বাংলাদেশ হাই কমিশনের যেই নোটিশটি আছে সেই নোটিশটির সার অংশ আমি আপনাদেরকে শোনাচ্ছি। সেখানে বলা হয়েছে, এতদ্বারা মালয়েশিয়ার অবস্থানরত বাংলাদেশি সমস্ত নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, সবিনয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে, নামে বেনামে কিছু সংখ্যক দুষ্কৃতী চক্র, একটা দুষ্কৃতী চক্র নামে বেনামে বিভিন্ন ফেসবুক আইডি অথবা পেজ অথবা গ্রুপ ক্রিয়েট করে তারা বাংলাদেশ হাই কমিশনের বিভিন্ন সেবা প্রদান করবে বলে আশ্বাস দিতেছে বা এই জাতীয় বিজ্ঞাপন দিতেছে। অর্থাৎ বাংলাদেশ হাই কমিশনের পাসপোর্ট করে দিবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, আপনার ভিসা না থাকলেও তারা পাসপোর্ট করে দিবে, পূর্ববর্তীতে কোনো পাসপোর্ট না করা থাকলেও তারা পাসপোর্ট করে দেবে, ইত্যাদি ইত্যাদি সেবা তারা প্রদান করবে বলে বিভিন্ন ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে এবং কমেন্টসে, মেসেঞ্জারে তারা এরকম প্রলোভন দেখাচ্ছে এবং বিজ্ঞাপন দিচ্ছে। তাদের জন্য ঘোষণাটি, তাদের জন্য নোটিশটি দিয়েছেন এবং কি বলেন যে এই সমস্ত কাজের সাথে যারা জড়িত, এই সমস্ত কাজ যারা করছেন তারা সাবধান, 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 এখনই এগুলো বন্ধ করে দেন। যদি এই সমস্ত প্রচার প্রচারণা বা এই সমস্ত প্রচার ধোকা যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে আইনি একটা ব্যবস্থা নেবে বাংলাদেশ হাই কমিশন। আর আপনারা জানেন বর্তমানে সাইবার ক্রাইম নামের একটা ইউনিট আছে মালয়েশিয়াতে। সেই ইউনিটে যদি আপনাদের বিরুদ্ধে বাংলাদেশ হাই কমিশন যদি কোনো রিপোর্ট করে, আপনি যে প্রান্তেই থাকেন, যেই মোবাইলের মাধ্যমে আপনি এই প্রচারগুলো করছেন, যেই কম্পিউটারের মাধ্যমে, যেই এলাকা থেকে আপনাকে খুঁজে বের করা মুহূর্তের মধ্যে সম্ভব। এরকম ফেসবুকে বিভিন্ন সংবাদ দিচ্ছেন, খবরদার, আপনারা সাবধান। এবং সাধারণ জনগণের জন্য প্রস্তাব থাকবে, সাধারণ জনগণের জন্য পরামর্শ থাকবে, আপনাদেরকে যারা এরকম প্রলোভন দেখাবে যে আমরা 2 দিনের মধ্যে পাসপোর্ট করে দিব, তোমাদের পাসপোর্ট ডেলিভারি এনে দিব, তোমাদের এই করব সেই করব, এই সমস্ত কাজ থেকে আপনারাও বিরত থাকুন। আপনাদের যত সেবা লাগে আমি কিন্তু হাতে কলমে প্রত্যেকদিন আপনাদেরকে আপডেট দেই বা সহজ নিয়মে কীভাবে পাসপোর্ট রিনিউ করবেন বা কোন কোন সেবা কীভাবে পাবেন হাতে কলমে আপনাদের শিখাই দিই। এরপরে তো আপনাদের আর কোনো দালাল বা কারো কাছে শরণাপন্ন হওয়ার দরকার পড়ে না। এরপরে যদি আপনাদের মনের কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে এখানে কমেন্টস করবেন, আমি সেইগুলো নিয়ে আপনার ভিডিও বানাবো। ওকে, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ওকে, সেকেন্ড যে ঘোষণাটি আছে সেটি হলো আগামী 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরের সমস্ত প্রকার সেবাদান কার্যক্রম বন্ধ থাকবে। সেদিনকে আনুষ্ঠানিকভাবে বিজয় দিবসের যেই কার্যক্রমগুলো হয়, পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, এই জাতীয় অনুষ্ঠানগুলো চলবে। তাছাড়া পাসপোর্ট ডেলিভারি বা অন্য সকল প্রকার সেবা আপাতত বন্ধ থাকবে। ওকে, সেজন্য আপনারা যারা এরকম দূর দূরান্ত থাকেন, ওই দিনকে আপনাদের পাসপোর্ট আনার জন্য বা অন্য কোনো কাজের জন্য ওই দিনকে এম্বাসিতে যাওয়ার দরকার নেই। ওকে, এবার আমি আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান ইমিগ্রেশনের যে ঘোষণাটি আসছে গতকালকে, সেই ঘোষণাটি আপনারা জানেন। মালয়েশিয়ান ইমিগ্রেশনের প্রধান ধাতুশ্রী খায়রুল জাইমি, উনি গতকালকে ঘোষণা দিয়েছেন লিখিত আকারে যে এই মুহূর্তে মালয়েশিয়াতে বিভিন্ন প্রকার ক্রাইম ধরা পড়ছে, বিভিন্ন প্রকার ক্রাইম, বিভিন্ন প্রকার অপরাধ কর্ম সংঘটিত হচ্ছে এদেশের লোক দ্বারা এবং পাশাপাশি ফরেনারদের দ্বারা, ফরেনার দ্বারাও বিভিন্ন প্রকার অপরাধ কর্ম সংঘটিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি বা এর আগে অনেকবার বলেছি যে মালয়েশিয়ান ইমিগ্রেশনের যে ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের ছবি সহকারে পাবলিশ করছে তারা যে এদেরকে ধরিয়ে দিন, এদেরকে ধরিয়ে দিন, পাসপোর্ট সহকারে, পাসপোর্ট নাম্বার, ঠিকানা, কোন কোম্পানিতে তার ভিসা, সব ডিটেইলসগুলো কিন্তু দিয়ে দিচ্ছে তারা এই সমস্ত অপরাধ কর্মের সাথে যারা জড়িত তাদেরকে ধরার জন্য। ফাইনালি যে ডিসিশনটি হয়েছে, তারা কিন্তু অলরেডি ডিক্লারেশন দিয়েছে যে অপরাধ কর্মের সাথে যারা জড়িত, অপরাধ কর্মের সাথে যারা জড়িত তাদের কোনো ছাড় নাই। ফরেনারদের, স্পেশালি ফরেনারদের জন্য ঘোষণা দিতে হয়েছে যে এই দেশে লোকালদের সাথে একত্রতা প্রকাশ করে একসঙ্গে অপরাধ চক্রের সাথে যারা জড়িত, এখানে কিন্তু শুধুমাত্র যে তাদের হবে, শুধু দেশে পাঠাবে এরকম না, তাদের জরিমানাও হবে এদের এবং সাজা ভোগ করতে হবে, এরপরে তাদের ভিসা ক্যান্সেল করে তাদেরকে দেশে পাঠাবে। এবং মালয়েশিয়ার আইন আপনারা জানেন, মালয়েশিয়ার আইন কিন্তু অত সহজ না, সেজন্য মালয়েশিয়ার সাজাও কিন্তু খুব সহজ না। সেজন্য যে সমস্ত প্রবাসী ভাইয়েরা বিভিন্ন প্রকার অপরাধ কর্মের সাথে জড়িত আছেন বা এরকম লিয়াজু আছে, তাদের জন্য ঘোষণা যে তারা খুব দ্রুত, যত দ্রুত পারেন এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে হেফাজত করেন, নিজেরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। আপনারা কে কোন কাজের সাথে জড়িত এটা আপনারা জানেন। অপরাধ কর্ম বলতে এখানে অনেক রকম অপরাধ কর্ম বোঝায়। এখানে ফৌজদারি, যত ফৌজদারি বাংলা ভাষা বলে ফৌজদারি অপরাধ, যেরকম আপনার বিভিন্ন প্রকার অপরাধ কর্মের মধ্যে যেরকম ইমিগ্রেশন রিলেটেড বিভিন্ন সেবা প্রদান করে থাকবেন, অথবা পাসপোর্ট জালিয়াতি, এরপরে আপনার বিভিন্ন আপনার অন্ধকার জগতের যেই অপরাধ কর্মগুলো আছে, টোটাল মোট কথা যেই কাজগুলো সমাজের স্বীকৃত না, সমাজের চোখে দোষী বা এই সমস্ত কাজ থেকেই বিরত থাকতে হবে। তাহলে যদি না থাকেন তাহলে কিন্তু কঠিন সম্মুখীন হতে হবে। ওকে, ইতিমধ্যে একদল সিন্ডিকেটকে ধরেছে তারা, চাইনিজদের সাথে সম্পৃক্ত একটা সিন্ডিকেটকে তো তারা শনাক্ত করেছে এবং তাদেরকে ধরেছে, এবং এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত তাদেরকেও ধরেছে। সেজন্য প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা এখানে আসছেন কষ্ট করে টাকা ইনকামের জন্য, সেজন্য এই সমস্ত কাজ থেকে আপনারা বিরত থাকুন। এই মোটামুটি আজকের আমার আপডেট সংবাদ ছিল, আশা করি আপনাদের উপকারে আসবে। প্রতিদিনকার আপডেট সংবাদ পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করেন যাতে তারাও জানতে পারে। আর অনেকেই আমাকে যেই তিনটি বিষয় জানতে চান, এই তিনটি বিষয় যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে পাসপোর্ট কিভাবে রি ইস্যু করব এক, দ্বিতীয়ত অবৈধদের বৈধ হওয়ার ব্যাপারে কি কি আপনাদের প্রশ্ন আছে, এবং কি অবৈধদের দেশে যাওয়ার ব্যাপারে কি কি প্রশ্ন আছে, এই তিনটি বিষয় আমাকে অনেকেই প্রশ্ন করেন। এই তিনটি বিষয় যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে বলেন যে এখানে লিঙ্ক দিতে, আমি ওই তিনটি বিষয় তিনটি ভিডিও বানিয়েছি হাতে কলমে সুন্দর করে, ওই ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব। ওখানে ক্লিক করলেই সাপোজ আপনার যদি মনে করেন যে পাসপোর্ট রিলেটেড কোনো প্রশ্ন থাকে, পাসপোর্ট ওখানে ক্লিক করলেই আপনার ওই ভিডিওটি চলে আসবে। আপনার যদি অবৈধদের দেশে যাওয়ার ব্যাপারে কোনো প্রশ্ন থাকে, ওই আমি লিঙ্কটি দিয়ে দেবো, আমাকে কমেন্টস করেন, ওখানে ক্লিক করলেই ভিডিওটি চলে আসবে। অবৈধদের বৈধতা হওয়ার ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে এখানে অফলাইনে কমেন্টস করেন, আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। ক্লিক করলে একবার হাতে কলমে সম্পূর্ণ ইনফরমেশন। ওকে, দেখি আমাদের এখানে কে কোন কমেন্টস করছে, আমি দুই তিনটা কমেন্টসের উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে যে দেখি কে সবচেয়ে আগে ফোন করছেন। ওকে, নুরুজ্জামান বলছেন ভাই, ভাইজান কেমন আছেন? জি নুরুজ্জামান ভাই আছি ভালোই। ওকে, সাইফুল সিটি পেতালিং থেকে ধন্যবাদ। ওকে সাইফুল, ওকে আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশ থেকে দেখছি। ওকে মেহেদী হাসান ভাই অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, রাশিদুল বলছেন ভাই দেশে কিভাবে ছুটিতে যেতে পারবো? ওকে, দেশে ছুটিতে যেতে আপনার কোনো সমস্যা নাই, আপনার টিকিট করে ছুটিতে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, বাংলাদেশের টিকিট কত টাকা? এখন হয়তো 1000 বা 1100 বা 1200 এর মতোই হবে। ওকে ভাইজান, আমি জোহর বারো থেকে দেখছি, ইমিগ্রেশন কোনো আপডেট আছে নাকি? জি, ইমিগ্রেশনের আপডেটই দিলাম, এরপরে যদি আপনার স্পেসিফিকলি কোনো প্রশ্ন থাকে করতে পারেন ইনশাআল্লাহ। ভাই আমাদের ভিসা আছে, এই ভিসা ক্যান্সেল করে নতুন করে আবার লাগানো যাবে নাকি? ভাই এই বিষয়টা শিওর না। ভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, দেশে যাব জানুয়ারি মাসে, দোয়া করবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া রইল। ওকে, এখন বাড়িতে ছুটিতে গেলে আসা যাবে? ইনশাল্লাহ আসা যাবে। ওকে, রাওয়াং থেকে দেখছি সোহেল রানা, ধন্যবাদ আপনাকে। ওকে, আসসালামু আলাইকুম, আমি সেরেমবাং থেকে দেখছি, খুব সুন্দর বোঝা যাচ্ছে। ওকে, মিস্টার নানো, আপনাকে অনেক ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ইমিগ্রেশনের জরিমানা ব্যাংক ড্রাফটের মাধ্যমে? না, এটা ক্যাশ দিতে হবে, ক্যাশ। এখন পর্যন্ত যে আপডেট আছে ইমিগ্রেশনে যে জরিমানাটা দিতে হবে এটা ক্যাশ দিতে হবে। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখন যারা দেশে আছে তাদের কোনো খবর আছে নাকি? সত্যি মাসুদ ভাই, এই মুহূর্তে তাদের ব্যাপারে কোনো খবর নাই, দুঃখিত। আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব। ভাই পারমিট কবে খুলবে, এই প্রশ্নটা আপনি অফলাইনে করেন, আমি অফলাইনে আপনার লিঙ্কটা দিয়ে দেবো, দেখবেন। ভাইয়া আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি 3 তারিখে, টিকিট কেটেছি 13 তারিখের, তাহলে কি ঠিক আছে কিনা? 3 তারিখে অ্যাপয়েন্টমেন্ট, 13 তারিখে, ওকে কাটছেন তো, যেহেতু কাটছেন কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনার যদি 3 তারিখে অ্যাপয়েন্টমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার টিকিটটা আপনার 17 বা 18 তারিখে কাটলে সবচেয়ে ভালো হইতো। 3 তারিখে যাদের অ্যাপয়েন্টমেন্ট 14 দিনের পরে, সেক্ষেত্রে 17, 18 বা 20 তারিখে টিকিটটা কাটলে সবচেয়ে ভালো হতো আর কি। সমস্যা নাই, 13 তারিখে যেহেতু কেটে ফেলেছেন কোনো সমস্যা নাই। বা ছুটি থেকে থাকা প্রবাসীদের আসতে পারবে, এখন পর্যন্ত এদের কোনো আপডেট নাই, ইনশাআল্লাহ আপডেট দিলে আপনাদেরকে জানাবো। যাই হোক, আজকে এই মোটামুটি আজকের আপডেট ছিল। এরপরে আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে, যেমনটি বলছিলাম পাসপোর্ট কীভাবে রেজিস্টার করবেন এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবৈধরা দেশে কীভাবে যাবেন এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবৈধরা কীভাবে বৈধ হবেন, এই আমি ওই 3টি বিষয়ের জন্য আলাদা আলাদা ভিডিও করেছি, ওই ভিডিও লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দেবো। ভিডিও দেখলে ইনশাআল্লাহ সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আমাদের লাইভটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন, এবং যদি লাইভটি ভালো হয়ে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।